হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে শুধুমাত্র একটি ব্লাকবেঙ্গল ছাগল থেকে বছরে কত টাকা আয় করা সম্ভব। তো স্ক্রিনে এই যে বড় ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি হচ্ছে আমি এক বছর আগে জানুয়ারি মাসে এই যে এরকম এরকম দুইটা বাচ্চা সহ 15 দিন বা 10 দিন বা 7 দিন এরকমের বয়সের বাচ্চা সহ আমি এই ছাগলটি ৬,০০০ টাকা দিয়ে কিনেছিলাম। তো এর হচ্ছে আবার ঠিক 6 মাস পরে আপনার মে মাসের দিকে আবার হচ্ছে ওই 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 বাচ্চা দুইটা হচ্ছে এই দুইটা, এই যে এইটা আর এইটা, এই দুইটাই খাসি বাচ্চা। আর তার পরবর্তীতে হচ্ছে জানুয়ারিতে যখন আমি ছাগল কিনেছি, তার হচ্ছে ফেব্রুয়ারি মাসেই আবার হচ্ছে ছাগলটি আপনার হিটে আসে। তখন হিট দেখানোর পরে পরবর্তীতে হচ্ছে আপনার জুলাইয়ের দিকে, জুলাই মাসে হচ্ছে এই যে দুইটা বাচ্চা হয়, এই যে এ একটা আর হচ্ছে এ একটা, এই দুইটা জুলাই মাসে। তারপরও জুলাই মাসের আপনার আগস্টের দিকে আবার আমি যখন হিট দেখাই, তো তখন হচ্ছে ও আবার প্রেগনেন্ট হয়, তখন হচ্ছে এই যে এই দুইটা বাচ্চা হয়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা দুটি। তো এই দুটি বাচ্চা হয়। তো আমি যদি এখন হিসাব করি যে এক বছরে এদের লাভ কত টাকা হয়, তো সেক্ষেত্রে আমি দেখব যে যদি আমি এক বছরে হিসাব না করে আরেকটু বাড়িয়ে আপনার হচ্ছে এখন তো হচ্ছে জানুয়ারি মাস, আপনার কুরবানি ঈদ আসতে আসতে হচ্ছে কুরবানি ঈদের সময় যদি আমি এই খাসিগুলো বিক্রি করি, তাহলে এই খাসিগুলোর দাম আসবে আপনার হচ্ছে কমপক্ষে 12,000 করে। দেশি তো ব্লাকবেঙ্গল ছাগলের গ্রোথ একটু কম, এই সেক্ষেত্রে যদি এইখানে আপনারা ব্লাকবেঙ্গল না দিয়ে অন্য কোনো জাতের ছাগল দিতেন, সেক্ষেত্রে আরও বেশি লাভ আসতো। আমি যেহেতু ব্লাকবেঙ্গল নিয়ে একটা বছর কাজ করেছি, তো সেক্ষেত্রে আমি ব্লাক বেঙ্গলের কথাই আপনাদের হিসাব দিই। আপনার হচ্ছে যদি কুরবানি ঈদ হচ্ছে এখন আরও হচ্ছে আপনার 4 মাস আছে, এই 12 মাস আর 4 মাস হচ্ছে 16 মাস, 16 মাসের একটা হিসাব আমরা করি। তো এই 16 মাসে আপনার হচ্ছে কমপক্ষে দুইটা খাসি হচ্ছে, এই যে এইটা একটা, আরেকটা হচ্ছে ওইদিকে চলে গেল, ওইটাও দেখাই, আর এইটা একটা। তো ওই খাসির তুলনায় এই খাসিটা একটু বড়, মানে অনেক সময় হচ্ছে ছোটোবেলায় মায়ের দুধ যে ছাগল বেশি পায় সেটা একটু বড় হয়। এই দুইটা ছাগল আমি এবারে যে কমপক্ষে 25,000 টাকা বিক্রি করতে পারব। তো আমি কিন্তু হচ্ছে দুইটা ছাগল যদি 25,000 টাকা বিক্রি করি, সেক্ষেত্রে পরবর্তী থেকে যাবে হচ্ছে এই যে এ একটা, এটার স্বাস্থ্যটা একটু খারাপ হয়েছে। ঘটনা হয়েছে এই ছাগলটা হচ্ছে আপনার জুন মাস জুলাই মাসের দিকে হয়েছে। সে সময় আপনার জানেন জুলাই মাসের দিকে বৃষ্টি টিষ্টি থাকে, সেই কারণে কৃমি টিমির আক্রমণে বেশি পড়ছে এটা। আবার এই যে এটা কিন্তু খাসি, বাচ্চা খাসি করে দিছি। আর এইটা আবার হচ্ছে একটা পাঠি, এই দুইটা হচ্ছে একসাথে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে জুলাই মাসে হলেও এইটা কিন্তু আবার 15 দিনের মতো, আপনার 15-20 দিনের মতো আবার বাচ্চা পেটে, এইটুকু বাচ্চাই আপনার ব্লাকবেঙ্গল ছাগল আপনার 6 মাস বয়সে হিট আসে, তো এটা আবার প্রেগনেন্ট হয়েছে। যাই হোক, সেদিকে না যাই। তা আমি 15 মাস পর যদি আবার বিক্রি করি, এই ছাগল দুইটা কমপক্ষে আমি 15,000 টাকা বিক্রি করতে পারবো। ওই দুইটা 25,000, এই দুইটা 15,000। তাহলে এই চারটা ছাগল আমি এভারেজে ই মাসে হচ্ছে আপনার কয় মাস বলে, 16 মাসে হচ্ছে এই চারটা ছাগল আমরা বিক্রি করতে পারবো এভারেজে হচ্ছে 40,000 টাকা। এবং এর সাথে কিন্তু আপনার আমাদের যে এই যে মা ছাগলটা, এইটা কিন্তু থেকেই যাচ্ছে। আবার এই যে এই বাচ্চা দুইটা আছে, তখন কিন্তু আবার ওই আপনার হচ্ছে গড়ে যে আমরা 14 মাস, ওই 16 মাস ধরছি, ওই 16 মাসে কিন্তু এই বাচ্চা দুইটা হচ্ছে আবার বড় হয়ে যাবে। কমপক্ষে এই দুইটার দামও 10,000 টাকা হয়ে যাবে, 5,000 5,000 টাকা করে এক একটা। তো সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি বছরে একটা ছাগল থেকে, ব্লাকবেঙ্গল একটা ছাগল থেকে 50,000 টাকা, এটা সর্বনিম্ন 50,000 টাকা ইনকাম করা, মানে আয় করা সম্ভব। তাছাড়া হচ্ছে ব্লাকবেঙ্গল ছাগল আমার এইটাই প্রতিবার দুইটা করে বাচ্চা দেয়। এছাড়া অনেক ছাগল আছে তিনটা চারটাও বাচ্চা দেয়, একটা বাচ্চা দেয় খুব রেয়ার, খুব কম। আমার এই ছাগল আপনার প্রথম থেকেই দেখছি আপনার দুইটা করে বাচ্চা দিচ্ছে। তার মানে হচ্ছে একটা ছাগল থেকে আপনার তারপর কিন্তু আপনার এই মাটা কিন্তু থেকেই যাবে। 6,000 টাকা দিয়ে যে মা কিনছিলাম, সেই মা আমার থেকেই যাবে। আর হচ্ছে একটা ব্লাকবেঙ্গল ছাগল থেকে আপনার তার মানে বছরে 50,000, মানে ব্লাকবেঙ্গল ছাগল থেকেই কমপক্ষে বছরে 50,000 টাকা ইনকাম করা, বছরে না মানে আপনার 16 মাসে 50 লাখ, 50,000 টাকা ইনকাম করা সম্ভব, মানে এটা ইজিলি হবে কোনো ই ছাড়াই। এছাড়া হচ্ছে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। রোগ হলে সেটার ভালো চিকিৎসা দিতে হবে। আমার এই ছাগলের বিশেষ কোনো রোগ টোগ হয় না, আমি আগে থেকে সচেতন থাকি। আর যেহেতু এটা গ্রামে আপনার পালন করি, সেক্ষেত্রে এইগুলাকে কোনো ধরনের ওই ই ছাড়া, আমি কৃমি কোর্স ছাড়া কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিতে পারি না। একটা ছাগলের জন্য এরকম ভ্যাকসিন ট্যাকসিন মানে ওইরকমই হয় না আর কি, মানে আমারও বেখেয়ালি বলতে পারেন। তারপর হচ্ছে ওই ইয়ে বলতে পারেন যে কোথা থেকে আনবো, সংরক্ষণটাও অনেক বড় বিষয়। আর সেক্ষেত্রে আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাড়া এর চেয়ে আরও কোনো উন্নত জাতের ছাগল পালেন, আরও বেশি লাভ করা সম্ভব। কিন্তু উন্নত জাতের ছাগলগুলোতে আপনার সে রোগ বালাই এই একটু বেশি, সেগুলোতে আপনার হচ্ছে ই করতে পারবেন না, কি করতে পারবেন না, আপনারা নতুন অবস্থায় কখনো টিকিয়ে রাখতে পারবেন না। সেগুলো মানে খুব কম সময়ে হচ্ছে আপনার অসুস্থ হয়ে যায়। আর ব্লাকবেঙ্গল ছাগলটার তেমন অসুস্থ নাই। দেখেন, আমার মনে হয় যে আমার এই বাচ্চাটারও কৃমি আছে, আমি এদের 15 দিন বয়স হলে আবার কৃমি কোর্স করাই দিব। ব্লাকবেঙ্গল ছাগল থেকে যদি বছরে 50,000 হচ্ছে ইনকাম হয়, আপনারা অনায়াসে হচ্ছে অন্য যে কোনো ছাগল থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন, 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা উন্নত জাতের ক্ষেত্রে। আর এই ব্ল্যাক বেঙ্গলকে যদি আপনি হচ্ছে একটু ক্রস পাঠা দিয়ে, যেমন এটা তো কালো কালো, এই ব্ল্যাক বেঙ্গলের সাথে আপনার সবচেয়ে ভালো যাবে বিটল, কালো কালার একটা বিটল পাঠা। তো কালো কালার যদি একটা বিটল পাঠা দিয়ে ব্রিড করাইতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আরও ভালো হবে, এদের বাচ্চা কোয়ালিটি আরও ভালো আসবে এবং হচ্ছে আপনারা আরও বেশি লাভ করতে পারবেন। এখানে যদি 50,000 হয়, সেখানে বিটল পাঠা দিলে আপনার অনায়াসে হচ্ছে 1 লাখ টাকা আপনার 16 মাসে ইনকাম করতে পারবেন, বা কমপক্ষে 70,000 75,000 টাকা ইনকাম করতে পারবেন। তো আমাদের এই অঞ্চলে হচ্ছে অন্য জাতের ওই রকম কোনো পাঠাই নাই, আপনার টুকটাক হচ্ছে ই দেখা গেলেও ওই যে তুতাপুরি বা হচ্ছে ওই যে ক্রস ছাগল দেখা গেলেও পাঠা এরকম কেউ রাখে না, দেশি মানে ব্ল্যাক বেঙ্গল পাঠাটাই পাওয়া যায়। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। তো ভিডিওর কোনো জায়গায় যদি আপনার হিসাবের মানে মনে হয় যে 50,000 টাকা ইনকাম করা সম্ভব না, হিসাবের গরমিল মনে হয়, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।